কথায় বলে, মেয়েরা যেখানে দীর্ঘদিন থাকতে শুরু করে অথবা দীর্ঘদিন ধরে যেতে শুরু করে, সেই জায়গাটাকে তারা নিজের সংসার বানিয়ে নেয়। যাই হোক, এই কথাটা কোনো মহাপুরুষ বলেছেন বলে আমার জানা নেই, তবে যে কথাটা আমি এক্ষুনি বললাম সেই কথাটা সম্পূর্ণরূপে আমার ধারণা। আশা করি তোমরা মেয়েরা যারা আমার ভিডিও দেখছো তাদেরও একই ধারণা, কি তাই তো বন্ধুরা? তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিয়ে চলে এলাম তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ। সবে সবে সরস্বতী পুজো গেছে, কি তোমরা সবাই এনজয় করেছো তো? তো আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা আমার স্কুলের সরস্বতী পুজোর ভিডিও। স্কুলে আমরা প্রথম দিন থেকে শেষ দিন অবধি কিভাবে দিনগুলোকে উদযাপন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার বিষয়। আমাদের স্কুলের তরফ থেকে যে কার্ড দিয়ে বিভিন্ন স্কুল বা বিভিন্ন জায়গায় আমরা নিমন্ত্রণ করি, সেই কার্ডটা আমাদের কিন্তু নিজেরাই আমরা তৈরি করি, কোনো ছাপানো কার্ড কিন্তু নয়। প্রতি বছরই আমরা টিচার আর স্টুডেন্ট মিলে এই কাজটা ভীষণ আনন্দের সঙ্গে করে থাকি। আর স্টুডেন্টরা, তাদের কথা তো বলারই কিছু নেই, তারা নিজেরাই বেছে নেয় ওই কার্ডের মধ্যে ওরা কোন কোন জিনিসগুলো করবে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হচ্ছে।
তারা নিজেরা নিজেরাই আইডিয়া দেয় টিচারদের যে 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 জিনিসগুলো কার্ডের মধ্যে আছে সেই সেই জিনিসগুলো কেমন করলে সেটা দেখতে আরও, কার্ডটাকে দেখতে আরও ভালো লাগবে। আর আমাদের কার্ড তৈরির প্রাইমারি আইডিয়া যিনি প্রতি বছর দিয়ে থাকেন তিনি হলেন আমাদের এই দিদি, আমাদের পরম শ্রদ্ধেয়া যুথিকাদি। এই যে দেখো, এখানে বিভিন্ন ক্লাসের মেয়েরা আমাদের এই কার্ড তৈরিতে যোগদান করেছে। তারা আর আমরা সবাই মিলে খুব আনন্দের সঙ্গে সরস্বতী পুজোর কার্ডটা তৈরিও করেছিলাম এবং বেশ কিছু জায়গা থেকে আমরা বাহবাও পেয়েছিলাম। এবার আমি আমাদের স্কুলের সরস্বতী পুজোর আরেকটা দিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, সে হলো দেওয়াল পত্রিকা। আমাদের দেওয়াল পত্রিকার নাম হচ্ছে মুকুলিকা। দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্রতি বছরই টিচার আর স্টুডেন্ট মিলে এই দেওয়াল পত্রিকাটাকে সাজিয়ে রাখে। এই মুকুলিকার বিষয়বস্তু হলো আমাদের মেয়েদের, আমাদের স্কুলের মেয়েদের নিজেদের তৈরি, নিজেদের মনের থেকে তৈরি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ ইত্যাদি। অর্থাৎ তাদের নিজেদের লেখার ক্ষমতা কতটা তা কিন্তু ওরা এই মুকুলিকার মাধ্যমেই প্রথম জানতে পারে। তো এবার নামানো হচ্ছে ঠাকুরের বাসন, যেগুলো মেয়েরা মাঝামাঝি করবে, মেজে ধুয়ে আমাদের স্টাফ রুমেই রেখে দেওয়া হবে। কারণ আমরা এবারে সরস্বতী পুজোয় শনিবার দিন সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। আমাদের পুজো হয়েছে সোমবার দিন, অর্থাৎ 3 ফেব্রুয়ারি 2025। তো এবার চলে আসি মেয়েরা কিভাবে নিজেদের ক্লাসরুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে সেটা শেয়ার করতে। আমি সময়ের অভাবে সব রুমগুলোকে আলাদা আলাদা করে দেখাতে পারলাম না। এরই মধ্যে দুটো রুম আমি আলাদা করে দেখালাম। এটা হচ্ছে ক্লাস 9-এর ঘর। দেখো মেয়েরা নিজেদের ক্লাসরুমটাকে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করছে। আর এটা হলো ক্লাস 7-এর রুম। 7-এর মেয়েগুলো এতটাই দুষ্টু, দেখো আমি যেই ভিডিও করতে এসেছি ওরা নাচানাচি আরম্ভ করে দিয়েছে। ওরাও ধুয়ে মুছে নিজেদের ঘরটাকে পরিষ্কার করছে। এবার চলো চলে যাই ঠাকুর কিনতে। ঠাকুর কিনতে আমরাই যাই প্রতি বছর, আমি, মমতাদি আর পারমিতাদি।
আচ্ছা, আমরা এবার ঠাকুর আনতে যাচ্ছি। স্কুলের ঠাকুর। স্কুলের ঠাকুর।
প্রতি বছরই আমরা 4-5টা মেয়েকে নিয়ে ঠাকুর কিনতে যাই। মানিকতলা থেকে কাঁকুরগাছি যেতে যে খাল পাড় পড়ে, অর্থাৎ বাগমারির কাছাকাছি যে খাল পাড় পড়ে, সেখানকার কুমোরটুলি থেকে আমরা প্রতি বছর প্রতিমা কিনি। চলে এলাম আমরা ঠাকুর কেনার জায়গায়। এখন টিচার আর স্টুডেন্ট মিলে সিলেকশন চলছে কোন ঠাকুরটা কেনা যায়। তো বেশ কিছুক্ষণ দেখাশোনার পর আমরা যে ঠাকুরটাকে সিলেক্ট করলাম সেটা হচ্ছে এই ঠাকুরটি। ঠাকুরটাকে আমাদের পছন্দ মতন সাজিয়ে গুজিয়ে রেডি করা হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, ঠাকুর সিলেক্ট করা, সাজানো গোজানোর কাজ শেষ। এবার আমরা ভ্যানে তুলব ঠাকুরটাকে নিয়ে যাওয়ার জন্য। আর ঠাকুরটার মুখটা একটা কাগজ দিয়ে ঢেকে দেওয়া হলো। তিনটে মেয়েকে দিয়ে ভ্যানে করে ঠাকুরটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা চলে গেলাম দশকর্মার বাজার করতে। আর এই যে ইনি আমাদের স্টুডেন্ট, আমাদের সঙ্গে গেলেন দশকর্মার বাজারে। ইতিমধ্যেই ঠাকুর চলে এসছে স্কুলে, তো ঠাকুর বরণ করা হচ্ছে স্কুলে।
তো দেখলে তো বন্ধুরা, ঠাকুর তো তার যথাস্থানে বসে গেছে। তো চলো এবার আমরা দশকর্মার বাজারটা করে ফেলি।
হ্যাঁ, প্লেট টিস্যু নিয়ে যেও। এদিকে তাকাও, বলো কি কিনতে এসছি আমরা?
আমরা এখন স্কুলের দশকর্মা বাজার।
তো চলো বন্ধুরা, আমাদের দশকর্মার বাজারও কমপ্লিট। আমরা এবার স্কুলের উদ্দেশ্যে রওনা হব। স্কুলে এসে দেখলাম মেয়েদের ঘর ঝাঁট দেওয়া, মোছা, অর্থাৎ ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার ওরা আলপনা দিচ্ছে। আর আবার সেভেনের ঘরে যাওয়ার পরেই আবার সেভেনের মেয়েরা নাচানাচি আরম্ভ করে দিয়েছে। আসলে ওরা খুব মজা পায় আমি যখন ওদের নিয়ে ভিডিও করি। তো চলো বন্ধুরা, আমি প্রথমে তোমাদের শুধু ক্লাস 7 আর 9 দেখিয়েছিলাম, এখন আরও কিছু ক্লাস ঘর দেখাচ্ছি। প্রত্যেকেই নিজ নিজ ক্লাসরুমকে সাজিয়ে তুলতে ব্যস্ত।
তোরা কিছু আঁকিসনি?
এই যে দেখো, এগুলো হলো সব মেয়েদের হাতে গড়া কাজ। আর এই দেখো আমাদের আলপনা। এই আলপনাটা কিন্তু আমাদের আগের থেকেই করা ছিল। আমাদের একজন এক্স স্টুডেন্ট অনন্যা এই আলপনাটা করেছিল আমাদের আগের বছর আগমনী উৎসবের সময়। তো সেটাকেই আবার প্রমিনেন্ট করা হচ্ছে। আর আরও কিছু আলপনা ঠাকুরের আসনের সামনে দেওয়া হয়েছে। তো দেখো, এই হচ্ছে আমাদের আলপনা। আলপনাটা কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই।
এখানটা আরেকটু প্রমিনেন্ট করবি তো এই জায়গাটা।
তো সরস্বতী পুজোর প্রস্তুতি মোটামুটি শেষের দিকে। এবার আমরা চলে যাব সোমবার দিনের পুজোয়।
আমাদের স্কুলের পুজো আমরা নিজেরাই, অর্থাৎ আমরা টিচার আর স্টুডেন্ট মিলেই সম্পন্ন করি। কোনো ঠাকুরমশাই দিয়ে কিন্তু আমাদের পুজোটা করানো হয় না।
প্রচুর তেল গেছে,
ওই জন্য তেলটা আনলো।
এবার পুষ্পাঞ্জলি দেবে তোরা, তারপর জ্বালাবে।
পুজোর পর্ব শেষ হলো। এবার কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তো সেটাই এখন চলছে। কিছু নাচ গানের অনুষ্ঠান ছিল, তো সেটাই চলছে এখন। তো ক্ষমা করবে বন্ধুরা, মেয়েদেরও নাচের প্রোগ্রাম ছিল, কিন্তু আমার কাছে কোনো ভিডিও ছিল না সেগুলোর, তো সেই জন্য দিতে পারলাম না। শুধু টিচারদেরই কিছু নাচ আর গানের ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তাছাড়া কিছু কিছু নাচের ভিডিও অথবা গানের ভিডিও আমি রিলসে আপলোড করেছিলাম এর আগে, এই ভিডিও শেয়ার করার আগে, আশা করি তোমরা দেখে নিয়েছো।
এখন শান্তির জল ছেটানো হচ্ছে। দেখলে নিশ্চয়ই পুরো পুজো প্রক্রিয়াটা আমরা টিচার আর স্টুডেন্ট মিলেই সম্পন্ন করলাম। ওই যে আমি ভিডিওর শুরুতেই বললাম না, মেয়েরা যে জায়গাতেই যায় সেই জায়গাটাকেই নিজের সংসার বলে মনে করে। তো স্কুলটা হচ্ছে আমাদের দ্বিতীয় সংসার। এখানে প্রতিটা কাজ কিন্তু আমরা টিচার আর স্টুডেন্টরা মিলে খুব দায়িত্ব সহকারে করার চেষ্টা করি। সে অফিসিয়াল কাজই বলো অথবা ঘরোয়া কাজই বলো, সব কিছুই। তো এবার আমাদের দই চিড়ে মাখা হচ্ছে, মেয়েদের এখন প্রসাদ দেওয়া হবে। তো দেখো সবাই অপেক্ষা করে রয়েছে প্রসাদ পাওয়ার জন্য। আর আমাদের এই দই চিড়ে মাখাটা আমাদের এই দিদি অর্থাৎ রিম্পাদি খুব সুন্দর করে মাখতে পারে, তাই এই কাজটা ওর ঘাড়েই ফেলে দেওয়া হয়। তো এবার আমরা আমার স্কুলের সরস্বতী পুজোর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই দিন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার দিন। গত 6 ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়ার দিন আমরা মেয়েদের জন্য একটা ইন্টার স্কুল ড্রয়িং কম্পিটিশন আয়োজন করে থাকি প্রতি বছরই। তো সেটাই এখানে করা হচ্ছে। আমরা টিচাররা এর দায়িত্বে রয়েছি আর মেয়েরা খুব যত্ন সহকারে তাদের আঁকাগুলো আঁকছে। আর ওদিকে রান্নার জায়গায় আরও কিছু দিদিমণিরা রান্নার দায়িত্বে রয়েছে। এখানে আমাদের আঁকা কম্পিটিশন শেষ হয়ে গেলে আমরাও চলে গেলাম ওই রান্নার দায়িত্বে। এবার শুরু হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো আমরা আমাদের খাওয়া দাওয়ার মধ্যে মেনুতে রেখেছিলাম ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি, কুলের চাটনি আর জিলিপি। প্রতি বছর আমাদের বোঁদে মিষ্টি হিসাবে বোঁদে দেওয়া হয়, কিন্তু এবছর আর বোঁদে দেওয়া হয়নি, এবছর জিলিপি দেওয়া হয়েছে। বড় মেয়েরা খাবার সার্ভ করছে আর ছোট মেয়েরা এখন খাচ্ছে। এরপর মেয়েদের খাওয়া শেষ হওয়ার পর আমরা দিদিমণিরা খেতে বসলাম। তো চলো বন্ধুরা, আমরা এখন খাই, অনেক কাজকর্ম হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।